ব্রজমণ্ডলে দ্বাদশ বনের মধ্যে সাতটি বন যমুনার পশ্চিমে এবং পাঁচটি বন পূর্ব পাশে আছে। বৃন্দাবন, মধুবন, তালবন, কুমদ বন, বহুলা বন, করিত বন, কাম্যবন, মহাবন, গোকুল, লোহবন, বেলবন, ভাণ্ডীরবন, ভদ্রবন। এছাড়া দ্বাদশ উপবন আছে। রাধাকুণ্ড, বর্ষণা, সংকেত, নন্দগ্রাম, যাভট, কোকিলাবন, রাল, বদ্রীনারায়ণ, কোটবন, কেলবন, মাঠবন, দাউজি। শান্তনু কুণ্ড বৃহৎ কুণ্ডের মধ্যে ছোট পাহাড়ের উপরে শ্রী শান্তনু মহারাজ পুত্র কামনায় শ্রী সূর্যদেবের আরাধনা করেছিলেন। শান্তনুর নামানুসারে এই কুণ্ডের নাম শান্তনু কুণ্ড। গ্রামের নাম সাতহা। এখানে শ্রী শান্তনু বিহারী কৃষ্ণ, রাধারানী ও শ্রী সীতা রামের মন্দির আছে। এখনও দম্পতিরা সন্তান কামনায় এই মন্দিরে প্রার্থনা করেন। ব্রাহ্মণী মন্দির ভাতরুল। এই উঁচু টিলার উপর অতি সুন্দর শ্রীকৃষ্ণ বলরাম মন্দির। একদিন গোপ সখাগণ গোচারণ কালে খুব ক্ষুধার্ত হয়ে কৃষ্ণ বলরামের নিকট এলে শ্রীকৃষ্ণ তাদের অন্নের জন্য যাজ্ঞিক ব্রাহ্মণদের নিকট যেতে বললেন। ব্রাহ্মণগণ তাদের কথা গ্রাহ্য না করায় শ্রীকৃষ্ণ পুনরায় ওই ব্রাহ্মণ পত্নীদের নিকট অন্ন ভিক্ষায় পাঠালেন। ব্রাহ্মণ পত্নীগণ শ্রীকৃষ্ণের কথা শোনা মাত্র অতি আগ্রহ সহকারে বহুগুণ যুক্ত চতুর্বিধ অন্ন লইয়া এই স্থানে শ্রীকৃষ্ণ বলরাম সহ গোপ বালকদের সেবা করান। ভগবান শ্রীকৃষ্ণ অন্ন গ্রহণ স্থলে ওই ব্রাহ্মণ পত্নীদের কৃপা করেন, কিন্তু ব্রাহ্মণগণ বঞ্চিত হওয়ায় দুঃখ প্রকাশ করেন।
অক্রূরঘাট তীর্থ। শ্রী অক্রূর মহাশয় কংসের দ্বারা প্রেরিত হয়ে বৃন্দাবন হতে শ্রীকৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে যাওয়ার সময় শ্রীকৃষ্ণ বলরামকে রথ পরি রাখিয়া যমুনার এই ঘাটে স্নান করেন। স্নানের সময় অক্রূর যমুনার জলে ডুব দিয়ে শ্রীকৃষ্ণকে মহাবিষ্ণু এবং শ্রী বলরামকে অনন্ত শেষ রূপে এক বিভূতি দর্শন করেন। কিন্তু উপরে দেখেন পূর্ববৎ দুই ভ্রাতা রথ পরি বসে আছেন, তাই এই স্থানের নাম অক্রূর তীর্থঘাট। শ্রীমন মহাপ্রভু বৃন্দাবন ধাম পরিক্রমাকালে এখানে এসে স্নান করেন এবং রাত্রি বাস করেন। বর্তমান যমুনা দূরে চলে যাওয়ায় দর্শন হয় না। এখানে শ্রীকৃষ্ণ বলরাম এবং শ্রী অক্রূরজির বিগ্রহ আছে।